নমস্কার, আমি অর্কিতা। সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ। তো পয়লা বৈশাখের দিন সকালবেলা উঠে স্নান টান করে ছাদে চলে এলাম গাছগুলোকে দেখতে। তারপরে ব্রেকফাস্ট করে নিয়ে রান্না করছিলাম, মাটন করছিলাম। বাকি সব শাশুড়ি মাই করছিল, আমি মাটনটাই করছিলাম। তো এই দেখো মাটনের লাল লাল ঝোল রেডি। তারপরে দুপুরবেলা আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে রেডি হয়ে আমাদের এখানে যে 51 পীঠের এক পীঠ আছে মা সতীর, ওখানে যাচ্ছিলাম কঙ্কালীতলায়। তো কঙ্কালীতলায় যাচ্ছিলাম কাঞ্চিতে উৎসব দেখতে। ওখানে একটা ওই পয়লা বৈশাখ উপলক্ষে মেলাও বসে। তো আমার গলা শুনেই বুঝতে পারছো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সেই জন্য ব্লগ দেরি করে আসছে। তো আমরা মেলায় ঢুকছি, এরকম মেলার গেটে আমরা ঢুকে পড়েছি। আর এটা হচ্ছে সেই কুণ্ডটা, এখানেই মা সতীর কঙ্কাল পড়েছিল। এই যে আমার শাশুড়ি মা ওখানে জল নিয়ে এসে আমার মাথায় দিলেন। এই দেখো আমরা মায়ের কাছে আসছি। তো এই দেখো মন্দিরটা, আর মন্দিরের পাশে যে নদীটা আছে তার ওখানে সন্ধ্যা আরতি হয়। তো দেখো এত সুন্দর লাগছিল না আরতি দেখতে, পুরো একদম গায়ে কাঁটা দিয়ে দিচ্ছিলো, কি বলবো, খুব সুন্দর লাগছিলো। আর ওখানে খুব সুন্দরভাবে সন্ধ্যা আরতি হচ্ছিলো, মানে অনেকক্ষণ ধরে হয়েছে সন্ধ্যা আরতি। তারপর আমরা একটু মেলায় ঘুরছিলাম, অনেক মেলা বসেছিলো। তো মেলা থেকে টুকটাক কিছু কিনে আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে বেরিয়ে রাস্তায় আস্তে আস্তে দেখো রেলগেট পড়ে গেছিলো, রেলগেট খুলে আবার আসছিলাম। তো এই আর কি ছোট্ট একটা ব্লগ। তারপরে পয়লা বৈশাখের দিনে আইসক্রিম কিনলাম। আইসক্রিম কিনে সোজা বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে খেয়ে দিয়ে ডিনার করে ঘুমিয়ে পড়লাম। Good night, tata.